প্রতিটি মানুষের জীবনে কিছু স্মৃতি থাকে, বিশেষ কিছু দিন থাকে যেগুলিতে অনেক দুঃখ থাকে, কষ্ট থাকে, আবার ভালো লাগা, সব কিছু মিলিয়েই মানুষের জীবন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এই ভিডিওটা কয়েকদিন আগের ছিল, শুক্রবার দিন। আর এই শুক্রবার দিনে আমাদের একটি দাওয়াত ছিল আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায়। আর আমি ওইখানে আর কখনো যাওয়া হয়নি, প্রথম গেলাম। অনেক দিন যাবৎ ভাইয়া বলছিলেন, দাওয়াত করছিলেন, আমার হাজব্যান্ড সময় পায় না, এই জন্য দাওয়াত নিচ্ছিল না। তো ভাবলাম যে শুক্রবার ছুটির দিন, এই দিনে যাওয়া যাবে। শুক্রবার দিনটাই আমরা বেছে নিয়েছি। আর দিনটাও ছিল স্পেশাল আমাদের জীবনে। ভাইয়াদের বাসায় গিয়েছিলাম, ভাবির সাথে আমার প্রথম দেখা। ভাইয়ার বাসায় যাওয়ার পরে ভাবি ভাইয়াদের যে একটা আন্তরিকতা ছিল, শুধু ভাষায় প্রকাশ করার মতো না। খুবই ভালো ভাবি ভাইয়া দুইজনই। আর আমরা দুপুরের খাবার শেষ করার পরে ঘুরতে বের হয়েছিলাম বিকেলে। আর এখানে সুন্দর একটা পার্ক রিসোর্ট ছিল, পানির উপর ভাসমান, আর কটেজ ছিল অনেকগুলি। জায়গাটা দেখতে এত সুন্দর ছিল, সত্যি অসাধারণ ছিল। চারদিকে বর্ষার পানি থই থই করছে, আর তার উপরে এই জায়গাটা ছিল। আর এখানে সুন্দর একটি কাঠের ব্রিজ ছিল, ব্রিজটা অনেক সুন্দর লাগছিল। আর এই পাশে একটা দোলনা ছিল, আমরা বসে কতক্ষণ দোলনায় বসেছিলাম। এইদিকে একটা নৌকা ঘাট ছিল, সুন্দর অনেকগুলি কালারফুল নৌকা ছিল। নৌকাগুলি অনেক রং করা সুন্দর ছিল, ভালো লাগছিল নৌকাগুলি দেখতে। তারপর আমরা খাবারের জন্য অর্ডার করলাম। ভাবি বলছিল যে আমি কি খাবো, আমার পছন্দ মতো অর্ডার করার জন্য। আমি ভাবিকে বললাম যে আপনার পছন্দ মতো। ভাবি আমাকে বলছিল, আমি ভাবিকে বলছিলাম। তারপর আমাদের ছোট্ট বাবাটাকে বললাম যে তোমার পছন্দ মতো বাবা অর্ডার করো তো। সে French fry, chicken fry, chilli chicken, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করলো। আর আমরা পাঁচজন গিয়েছিলাম, ভাইয়া, ভাবি, আমি, ভাইয়ার ছেলে। আর এখানের খাবারের মানটাও খুব ভালো ছিল, পরিবেশটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ভালো লেগেছে এই জিনিসটা। আর জায়গাটা মানে এত সুন্দর মনোরম পরিবেশ ছিল, আসতে ইচ্ছে করছিল না, মনে হয় যে আরও কতক্ষণ থাকি। সন্ধ্যা হয়ে গেল, আর দেরি করিনি, চলে আসলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।